বাইর দোন কেন, বাইর হাজার লোক আমাকে ভালোবাসবে, কারণ আমি হিরো আলম। আমার পক্ষে কি সবাইকে মন দেওয়া সম্ভব?
আমরা করি বড়ি ব্যবসা।
ভাই, বিয়ে শাদী করার পর আপনার দিনকাল কেমন যায়, আমার একটু ধারণা দেন।
আরে জাহিদ, কি খবরে তো। যাই হোক, এত কষ্টের পরেও একটা সোশ্যাল মিডিয়ার যে ঢুকবো ভিডিও দেখতে না, মনটা ভালো করবো। ঢুকি দেখবো কার কি নাটক। এই বেলে ওর বউক নিয়ে গেছে, হিরো আলমের বউক নিয়ে কেবা গেছে, অ্যালেক্স সবুজের এটা হয়েছে ওটা হয়েছে। ভাই এগুলো দেখতে দেখতে ক্লান্ত। দেশত যে এত দুর্নীতি, এত অনিয়ম, এগুলো দেখার কোনো সাংবাদিক নেই। কোটে হিরো আলম দুধ দিয়ে গাও ধরছে, কোটে মনে করিস যে কি হয়েছে, এগুলো আসমার এই সাংবাদিকগুলো পালি বুঝছিস। আমাকে ইচ্ছে দম মুই আগে পিটে নু হয়।
ভাই কথাটা ঠিক করছেন, আমার কথাটা পছন্দ হইলো।
খালি কথা ঠিক করলি হবি, প্রমাণ দেখবা না বেলায় তো কাছ প্রমাণ সহ দেখাম মুই যে দেশের হাল চালটা কোনটে গেছে।
ভাই তাহলে কাক দিয়ে শুরু করবেন? শুরু করো, আমি একটু দেখো।
তাহলে লিটনকে দিয়ে শুরু করি, দেখ তাহলে।
ক্যামেরাম্যান কোথায় ব্যাকগ্রাউন্ড ভালো আসতেছে? এখানে কি ব্যাকগ্রাউন্ড ঠিক আছে?
ওস্তাদ ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, স্টার্ট।
আমরা প্রিন্স মামুন অপু ভাইয়ের মতো বউ ব্যবসা করি না,
আমরা করি বড়ি ব্যবসা।
লিটন মানে ব্ল্যাক।
যাই দেখলু?
ভাই ভালোই লাগলো।
আর একটা দেখবো নাকি?
হ্যাঁ দেখাও।
দেখ তাহলে।
আসসালামু আলাইকুম। স্যার কি বাসায় আছে?
ওয়ালাইকুম আসসালাম। স্যার তো বাসায় আছে, কিন্তু তোরা কারা?
আমরা ভন্ড টিভির হলুদ সাংবাদিক।
হলুদ কালো তো আমি বুঝি না রে, আমি শুধু একটাই বুঝি, টাকার কালার। বাবা হিরু, এ বাবা আলো।
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা ছাই, কান্দে মানগে ক্রুশ কইরা।
আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু, ইফটিজিং করিচ্ছু।
হ্যাঁ সরো তো, ক্যামেরার সামনে সব রোমান্স আমার একদম পছন্দ না। হ্যাঁ তাও করে। তো কি আপনাদের সমস্যা কি? আমার আবার সময় নেই, আমার শুটের কাজ আছে। তা আপনাদের কি কি লাগবে?
স্যার আসলে মূলত আমি আপনার কাছে মূলত আপনার কাছে আমরা বেশি কিছু শুনতে চাই না। আপনার এই আর এই রিয়ামনির যে বিষয়টা আছে আমরা এটাই শুনতে আসছি, কারণ আমাদের যে সাংবাদিক টিমটা আছে এই পুরো টিম আপনার কাছে জানতে চায় যে মূলত রিয়ামনির সাথে আপনার সম্পর্কটা যেটা মানে বর্তমানে গোসল করছেন আপনি দুধ দিয়ে গোসল করার পর আপনার সম্পর্ক ঠিক আছে কি না আছে সেটা আমরা জানতে চাই। আপনি যদি এই বিষয়ে খোলাসাভাবে আমাদেরকে না বলেন তাহলে আমাদের পুরো টিম আছে সাংবাদিক, আমরা সবাই সুসাইড করবো।
এই সেরকম করে যাও, তুমি রুমের ভিতরে যাও। যাও।
ও বিষয়টা হচ্ছে আসলে আমি লিয়ামণি প্রতি একটা দুর্বল আসনো তো কথা এত নুদান হয় ওই যে কর্মকাণ্ডগুলো করতে। এখন আমি 10 পোয়া দুধ দিয়ে গোসল করি, আমি আর মানে সব কিছু বাদ দিয়ে দিতে আমি আর রিয়ামণির কাছে দাবা লই।
আপনি এগুলো বালের কথা বাদ দেন তো। আমি সকালে নিউজ দেখি আপনারা আলাদা হয়েছেন, আবার সন্ধ্যার দেখি আপনারা একই বালিশে ঘুমাচ্ছেন। আপনাদের দুধ পানি তো সব সমান।
আসলে তো বলে পানি মিনতে পারলো আমি কি করবো? এবার কাছে আমার চোখগুলো আমার মেয়ে মডেলের দুধ এবার খাদি তোর চোখগুলি।
এইটা আমি আরো একটা বিষয় জানলাম, আপনার যে 22 জন মেয়ে প্রপোজ করছে, আসলে আপনি কি 22 জন মেয়েকে মন দিতে পারবেন?
বাইর দোন কেন, বাইর হাজার লোক আমাকে ভালোবাসবে, কারণ আমি হিরো আলম। আমার পক্ষে কি সবাইকে মন দেওয়া সম্ভব?
আসলে সাব্বির মূলত এই যে হিরো আলম, অ্যালেক্স সবুজ, প্রিন্স মামুজি আসমার ভিডিও করা বাদ দিয়ে যদি সমাজের কিছু দুর্নীতি অনিয়ম যদি তুলে ধরানো হয় তাহলে মনে হয় ভালো হলো। হয়
হ্যাঁ, এগুলো যে ভিউ হয় না, এগুলো যে ভিউ হয়।
আসলে টেকাই সুখ।